আপনি কি জানেন আপনার ফোনের চার্জ দেওয়ার পদ্ধতি ব্যাটারির আয়ু অর্ধেকে নামিয়ে আনছে? আজকে এমন পাঁচটি ভুল দেখাবো যা আমরা প্রায় সবাই করি, আর এর ফলে ফোনের battery নষ্ট হয়ে যায় ধীরে ধীরে। ভুল এক, একশো পার্সেন্ট চার্জ দিয়ে ফেলে রাখা। অনেকে ফোন একশো পার্সেন্ট চার্জ দিয়ে চার্জার খুলতে ভুলে যান, কিন্তু ফোনকে দীর্ঘ সময় ফুল চার্জে রাখলে ব্যাটারির উপর চাপ পড়ে। সঠিক উপায়, চার্জ আশি থেকে পঁচাশি পার্সেন্টের মধ্যে রেখে চার্জার খুলে ফেলুন। ভুল দুই, শূন্য পার্সেন্ট হয়ে গেলে চার্জ দেওয়া। অনেকেই ফোন শূন্য পার্সেন্ট হয়ে অফ হয়ে গেলে তবেই চার্জে দেন, এতে ব্যাটারির গভীর ক্ষতি হয়। সঠিক উপায়, চার্জ কুড়ি পার্সেন্টের নিচে নামার আগেই চার্জে দিন। ভুল তিন, লোকাল বা নকল চার্জার ব্যবহার। নকল বা লোকাল চার্জার ব্যাটারিতে অনিয়মিত ভোল্টেজ দেয়, যা battery ফুলিয়ে দেয় বা নষ্ট করে ফেলে। অলওয়েজ ইউজ আসল চার্জার বা ব্র্যান্ডেড চার্জার। ভুল চার, চার্জের সময় ফোন ব্যবহার করা। চার্জের সময় গেম খেলা, ভিডিও দেখা বা ফোন ব্যবহার করলে তাপমাত্রা বেড়ে যায়, যা ব্যাটারির বড় শত্রু। সঠিক অভ্যেস, চার্জের সময় ফোনটা কিছু সময় বিশ্রামে দিন। ভুল পাঁচ, রাতভর ফোন চার্জে রাখা। অনেকেই ফোন সারা রাত চার্জে রেখে ঘুমান, যা ব্যাটারির জন্য মারাত্মক ক্ষতিকর। সমাধান, স্মার্ট চার্জিং সেটিংস ব্যবহার করুন বা টাইমার চার্জার ব্যবহার করুন। আপনি উপরের কটা ভুল করেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই ছোট ভুলগুলো অনেক বড় ক্ষতি করে দিতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।